বাবা, এই পদ্ম ফুলের গাছে গোড়ায় তো জল নেই একদম। আয়সা পড়ছি আমি, আমি আয়সা পড়ছি, মেয়ে আসবে না।
মেয়ে যেন না আসে, আমি কি মেয়েকে পাঠাবো না আমি?
আর ওই ডাল আমি গোড়াটা কাটাও আমরা গাছের। হ্যাঁ, ওই ডাল কেটে, ডালের থেকে হয়েছে।
ওই গাছের ডাল, আরে গাছের গুঁড়িটা পড়েছে তার থেকে বেরিয়েছে, ওটা হবেও না।
হ্যাঁ তাই,
ওই দেখো,
হুম
বড় ছুরিটা দিয়ে।
তাই।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
চলো এই দুটো ভাজবো আজকে, কাটি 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 করি।
হ্যাঁ, এই যে,
চলো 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 চলো।
হ্যাঁ, কাটে কাটে।
তো বন্ধুরা সবজি কাটতে বসলাম। সবজি কিছু না, আজকে করবো থোর ভাজা আর মাংস রান্না করবো। কিছু না, আলু দাও, আলু পেঁয়াজ আদা রসুনগুলো ছাড়িয়ে নিই। চিকেন রান্না করবো, থোর ভাজবো, ব্যাস। একটু আম আম পেড়ে দিলে চাটনি করবো, আরও দাও আলু। সব কিছু দেখাস না।
কি করছো?
হ্যাঁ, এই যে থোর কাটতে বসেছি, থোর, হ্যাঁ থোর ভাজা করবো তো, তাই দেখাও একটু বন্ধুদের থোরগুলো।
কি করছো? ও তাই তো।
এই যে এখানে কাটছি, এটা একটু দেখাও, গামলাটা দেখাও।
ওইদিকে ওইদিকে গামলা গামলায়।
হ্যাঁ, আবার ফেলে দিও না গামলার জলের মধ্যে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। পরে ইয়ে দিয়ে দেবো, আর কি করবো। এই তো এখন তো শব্দ হচ্ছে কত পাখা।
কত বড় করবো?
এমনি করবি একটু দেখাবি দু দু চার সেকেন্ড। তো বন্ধুরা দেখো থোর ভাজবো, থোরটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর থোরগুলো জানো তো একদম নরম, আর এই হচ্ছে বিচে কলার থোর তো, থোরটা খুব ভালো, কালো হয় না, খেতেও খুব ভালো। তো আমি জানি না থোর ভাজা কেউ খান কিনা বা খেয়েছেন কিনা, তো এইভাবে থোর ভাজলে কিন্তু দারুণ লাগে খেতে। তো দিয়ে দিলাম থোরগুলো। তো বন্ধুরা দেখো থোরটা দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করেছি, আর একটু বেশি করেই তেল দিতে হয়। আর এবার দেবো হচ্ছে লবণ দিয়ে দেবো। লবণ দিলে পরে না নরম হয়ে যাবে একদম, জলটা বেরোবে তো নরম হয়ে যাবে। লবণটা তাড়াতাড়ি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আর করবো কি ঢাকা দিয়ে দেবো, তাহলে থোরটা একদম সেদ্ধ হয়ে যাবে। তো আসছি একটু পরে। থোরটা মনে হচ্ছে কম কাটা হয়ে গেল, এরকম ভাজা হলে একদম কমে যাবে তো। তো বন্ধুরা দেখো চিনি দিয়ে দিলাম। আর থোর থোর ভাজার মধ্যে একটু চিনি না দিলে খাওয়া যাবে না, খার খার লাগবে। তো এবার নাড়াচাড়া করে নেবো।
তো বন্ধুরা থোরটা ভাজা হয়ে গেছে, আর লাল লাল করে ভেজেছি, হয়তো ক্যামেরায় সেরকম দেখা যাচ্ছে না, মেঘলা করেছে তো বাইরে আলোটা আসছে না। তো মানে প্রচুর সময় লাগে থোর ভাজতে, নাড়তে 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 এইটুকু এসে দাঁড়ালো, প্রচুর জলও বেরিয়েছে, এখন তেল ছেড়ে দিয়েছে, এখন আর হয়েই গেছে। তো একটু মিষ্টি দিতে হয়, মিষ্টি ছাড়া খাওয়া যাবে না, থোরটা খার খার লাগে, তো আমিও দিয়েছি। বন্ধুরা আজকে দেখো খুবই হুড়োহুড়ির মধ্যে রান্না হচ্ছে, আর আজকে মাংসটা ম্যারিনেট করে রাখার সময় পাইনি। থোর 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 কাটাকাটি করতে অনেকটা সময় লাগে, থোরটা ভাজতেও সময় লেগে গেল। তো এই রান্নাবান্না চলছে, একেবারে মাংসটাকে কষিয়ে নিয়ে আলুটাকে দিয়ে কষিয়ে তারপরে জল দেবো, একটু সামান্য মাখা মাখা হবে। আর একদম শেষে দেখাবো কীরকম করলাম রান্না। আর তো মশলা ওই গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো তো খাই না। তো চলো রান্নাটা করে নিই, তারপরে একবারে আসছি। বন্ধুরা দেখো এই যে আলু দিয়ে পাতলা করে মাংসের ঝোল করেছি, আর এটা হচ্ছে আমের জেলি হয়েছে, গুড় দিয়ে আমটা কুড়িয়ে দিল। আর এটা থানকুনি পাতা বাটা, আর এটা দেখো থোর ভাজা, আর এটাও হচ্ছে একটুখানি চিকেন, ওটা করবো এবার। ওটার মধ্যে হচ্ছে ওই মেটে স্টমাক আর হচ্ছে গলা নিয়ে এসেছিলো, আমি ওগুলো আলাদা করে কেটে রেখেছি, একটু চচ্চড়ি মতন করবো বলে। তো এই অবধি।